নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় পুনর্জন্ম। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকের মধ্যেই একটা প্রশ্ন থেকে যায়, আগের জন্ম কেমন ছিল? আমরা প্রত্যেকেই কিন্তু আগের জন্ম সম্পর্কে কিছুটা কৌতূহল প্রকাশ করি এবং বিশ্বাস করতেই হবে আমাদের যে জন্মকুণ্ডলী, তাকে এখন আমি প্রারব্ধ কুণ্ডলী বলা শুরু করেছি। এই কুণ্ডলীতে কিন্তু আমাদের পূর্বজন্মের কর্ম এবং কর্মফলের হিসেব থাকে। প্রত্যেকটি গ্রহ আমাদের পূর্বজন্মের কর্মের সঙ্গে সম্পর্কিত, কিন্তু ওয়ে অফ ট্রান্সফরমেশন, পূর্বজন্ম থেকে এই জন্মে জন্মান্তর, এই বিষয়টিকে কিন্তু রাহু, কেতু, শনি এই ধরনের গ্রহগুলির সম্পর্ক অনেক অনেক বেশি। রাহু কেতু এই ক্ষেত্রে ইন্ডিকেট করে কালের সঙ্গে ট্রান্সফরমেশন, অর্থাৎ বিচ্ছিন্নতা, একটি অঙ্গ থেকে পৃথক হয়ে আরেকটি অঙ্গে প্রবেশ। শনি ইন্ডিকেট করে কর্মফল। তাই রাহু শনি কেতু কম্বিনেশনের মধ্যেই দিয়েই আমরা কিন্তু পূর্বজন্ম সম্পর্কে ধারণা প্রাপ্ত হতে পারি। আর পূর্বজন্ম সম্পর্কে প্রাপ্ত এই ধারণা বর্তমান জন্মের কর্মকে নিয়ন্ত্রণ করে, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। বেশ কিছু মানুষ যাদের জন্মকুণ্ডলিতে কেতু শনি কম্বিনেশন দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে কিন্তু কিছু অদ্ভুত ক্ষমতাও দেখতে পাওয়া যায়। তাদের জীবনের অগ্রগতিতে বিভিন্ন ধরনের ডিস্টারবেন্সেস আসতে থাকে এবং দেখতে পাওয়া যায় যে তাদের এই ট্রান্সফরমেশন, তাদের জীবনের এই ঘটনাবহুল অবস্থা, এই সমস্ত বিষয়ের মধ্যে একটা অদ্ভুত অন্যরকম নিয়ন্ত্রণ রয়েছে। আবার যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র রাহু রয়েছে, তাদের মধ্যে কোনো রকম স্যাটিসফ্যাকশন নেই। তাদের চিন্তাভাবনা একটু ডিফারেন্ট অন্য মানুষদের থেকে, তারা কিন্তু কনসেন্ট্রেট করতে পারেন না। তার মানে তাদের পূর্বজন্মের স্মৃতি সেগুলো কিন্তু তাদেরকে বারবার তাড়া করে বেড়ায় এবং স্যাটিসফ্যাকশনের অভাব সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র শনিযুক্ত, তারা কিন্তু প্রাচীনপন্থী মানসিকতা ত্যাগ করতে সহজে পারেন না। তো এরকম বিভিন্ন বিষয় এগুলো কিন্তু আমাদের পূর্বজন্মের সঙ্গে সম্পর্কিত এবং আমরা বুঝতেও পারি না। বহু মানুষের ক্ষেত্রে গবেষণায় দেখতে পাওয়া গিয়েছে যে অল্প বয়স পর্যন্ত, 8 বছর 10 বছর এরকম বয়স পর্যন্ত পূর্বজন্মের স্মৃতি থেকে যায়, কিন্তু তারপরে ধীরে ধীরে বর্তমান জন্ম, বর্তমান পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থা ধীরে ধীরে তার অবস্থাকে পরিবর্তন করে এবং তার সঙ্গে সঙ্গেই মানুষের সেই স্মৃতি, পূর্বজন্মের স্মৃতি সেগুলো কমতে দেখতে পাওয়া যায়। 10-12 এরকম বয়সের পর থেকে আস্তে আস্তে এই স্মৃতিগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
কারুর কারুর ক্ষেত্রে এই স্মৃতিগুলো কিন্তু ভীষণভাবে থেকেও যায়। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। কালপুরুষের পঞ্চম রাশি, এবং এই পঞ্চম মানেই হলো ক্রিয়েটিভিটি, পঞ্চম মানেই ট্রান্সফরমেশন, পঞ্চম মানেই কিছু অর্জিত বৈশিষ্ট্য। সিংহ রাশি বা লগ্নের মানুষরা সাধারণত একটু বেশি প্র্যাকটিক্যাল হয়ে থাকেন। এদের মধ্যে ইমোশনের তুলনায় প্র্যাকটিক্যাল সেন্স এটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। এই সিংহ রাশি বা লগ্নের মানুষরা এদের উপরে পূর্বজন্মের প্রভাব কিন্তু বিরাটভাবে পড়ে না, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে স্পেশালি রাহুর কয়েকটা বিশেষ অবস্থানের ক্ষেত্রে এই পূর্বজন্মের প্রভাব তাদেরকে তাড়া করে বেড়ায় এবং তারা কিন্তু উপলব্ধি করে পূর্বজন্মের উপস্থিতি, পূর্বজন্মের অনুভূতি, তার অভিজ্ঞতা, সেগুলো এদের জীবনকে প্রভাবিত করে। এরকমই কয়েকটা কম্বিনেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। সিংহ রাশি বা লগ্ন, লগ্নে বা ধর্মত্রিকোণে অর্থাৎ 1, 5, 9 রাহু অবস্থান করে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শনি কোনো একটা জলতত্ত্বের রাশিতে রয়েছে। হতেই পারে শনি লগ্নেও রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু কাছাকাছি একই রকম এফেক্ট দেখতে পাওয়া যাবে। পূর্বজন্মের কিছু অভিজ্ঞতা তার ক্ষেত্রে কার্যকরী হবে। এই ধরনের মানুষগুলোর ক্ষেত্রে পূর্বজন্মে কিছু অস্বাভাবিকভাবে মৃত্যুর সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পূর্বজন্মেও কিন্তু এরা কার্মিক প্রকৃতির ছিল এবং বেশ কিছু ডিসিশন তাদেরকে এমন নিতে হতো যেটা খুব গুরুত্বপূর্ণ সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, তার পরিবারের জন্য। বেশ বড় রকম ক্ষমতাশালী ব্যক্তিত্ব হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে নিয়ন্ত্রণ ক্ষমতা এটা কিন্তু চরম মাত্রায় থাকে। বর্তমান জন্মে এসে এদের কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য থাকে, এরা কারুর নিয়ন্ত্রণ সহ্য করতে পারেন না। কোনো ঘটনার সামান্যতম পরিবর্তন, কোনো বিষয় পরিকল্পনা বহির্ভূত দিকে অগ্রসর হলেই এরা কিন্তু রেগে যেতে শুরু করেন, এদের মাথা যথেষ্ট গরম হয়ে উঠতে শুরু করে। এই ধরনের মানুষগুলো নিজের কর্মের ক্ষেত্রে পারফেকশনিস্ট হয়ে থাকেন এবং ছোট্ট ছোট্ট বিষয়ে প্রবল অশান্তি এদেরকে তাড়া করে বেড়ায়। কিছু পূর্বার্জিত কর্মফলের সঙ্গে সঙ্গে কিছু অসম্পূর্ণ কার্যের বোঝা এটাও কিন্তু এই মানুষগুলোকে বয়ে বেড়াতে হয়। জীবনে প্রচুর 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 খাটনি এদের ক্ষেত্রে কম্পালসারি হয়ে দাঁড়ায়। একটা অদ্ভুত বিষয় হলো ঈশ্বরের প্রতি ভক্তির অভাব এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অ্যাপ্রক্সিমেটলি 40 বছর বয়স পর্যন্ত। তারপরে কিন্তু এরা ভীষণভাবে ঈশ্বর নির্ভর হয়ে পড়েন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সিস্টেম ফলো করার চেষ্টা এদের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যায়। আবার যদি সিংহ রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় রাহু দেখতে পাওয়া যায় এবং শনি যদি এদের ক্ষেত্রে দশমে কিংবা নবমে কিংবা একাদশে অবস্থান করে থাকেন, ইনফ্যাক্ট যদি তৃতীয় শনি তুঙ্গ শনি অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে এরা কিন্তু পূর্বজন্মে খুব শান্তিপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন এবং তারই সঙ্গে সঙ্গে এদের মধ্যে কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটাও ছিল। হাতে প্রচুর পয়সা ছিল একটা সময়, কিন্তু শেষ বয়সে তাদের সেই অর্থনৈতিক দিক থেকে একটা স্ট্রেস ফেস করতে হয়েছিল, টাকা পয়সা ফুরিয়ে গিয়েছিল এদের শেষ বয়সের দিকে এসে। এই মানুষগুলির মধ্যে অর্থের প্রতি একটা মোহ দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ যাদের দ্বিতীয় রাহু থাকে, এরা কিন্তু যথেষ্ট ডিসিপ্লিন লাইফ লিড করবার চেষ্টা করে এবং অর্থ উপার্জন এদের জীবনের অন্যতম বড় উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। টাকা পয়সা, সোনা দানা, প্রপার্টি, ক্ষমতা, এই সমস্ত বিষয়ের প্রতি এদের একটা মোহ দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি তাদের পারিবারিক জীবনে পূর্বজন্মে যথেষ্ট সুখী এবং তৃপ্ত জীবনযাপন করেছিল, কিন্তু তা সত্ত্বেও এরা এদের দম্পতিকে কিছুটা ইগনোর করেছিল এবং এই ইগনোর করবার মানসিকতা, এদের এই ইগনোরেন্সের ইম্প্যাক্ট, সেটা কিন্তু এই জন্মেও দেখতে পাওয়া যায় এবং এরা এদের বাক্য, এদের কথাবার্তা ইত্যাদি কারণে এই জন্মে কিন্তু কিছুটা হলেও ডিস্টার্ব, লাঞ্ছিত হয়ে থাকেন, সমস্যাগ্রস্ত হয়ে থাকেন। বর্তমান জন্মে এদের কর্মের মধ্যে বহুমুখিতা দেখতে পাওয়া যায়। আবার যদি কারোর জন্মকুণ্ডলিতে রাহু শনি কম্বাইন করে অষ্টমে অবস্থান করে, সেই ক্ষেত্রে এদের জীবনে কিন্তু পদে পদে ঘাত প্রতিঘাত দেখতে পাওয়া যায়। এই ধরনের মানুষদের পূর্বজন্ম কিন্তু বেশ রোমহর্ষক। এরা পূর্বজন্মে ক্ষমতা উপভোগ করেছেন এবং সেই ক্ষমতার অপব্যবহার সেটাও কিন্তু এদের ক্ষেত্রে ছিল। এবং কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় যে এই রাহু শনি ৮ নম্বর ভাবের কম্বিনেশন এদের জীবনে কিন্তু প্রচুর পূর্বজন্মের স্মৃতি, কানেকশন এইটা তৈরি করেছিল। পারিবারিক সমস্যা বা পরিবার বহির্ভূত সমস্যা, তার সঙ্গে সঙ্গে শারীরিক সমস্যা এবং নিজের দোষে সৃষ্ট, নিজের কু অভ্যাসের ফলে সৃষ্ট শারীরিক সমস্যা এদেরকে ফেস করতে হয়। আরেকটি বিষয়, এই মানুষগুলি কিন্তু অর্থের দিক থেকে ভীষণ সচেতন। কোনো না কোনো সময়, কোনো না কোনো পরিস্থিতিতে একটি বা দুটি ভুল, কোনো একটা বড় লোন, কোনো একটা নেগেটিভ পার্টনারশিপ, এগুলির কারণে এদের জীবন কিন্তু যথেষ্ট জটিল হয়ে পড়ে। আরও একটি কম্বিনেশন আমি বলবো, চতুর্থে বা দ্বাদশের রাহু রয়েছে, এর সঙ্গে সঙ্গে কাম ত্রিকোণ 3, 7, 11 এর মধ্যে শনিদেব অবস্থান করে রয়েছেন। এই মানুষগুলিও কিন্তু পূর্বজন্মের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হয়ে থাকেন এবং এদের পূর্বজন্মে কিছু নিম্ন শ্রেণীর বৃত্তিতে সংযুক্ত থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কষ্টার্জিত অর্থ, প্রচুর পরিশ্রমের ফলে এরা অর্থ উপার্জন করেছিলেন এবং বর্তমান জন্মে এদের এই কষ্ট ব্যাপারটাকে ভীষণ গুরুত্ব দেওয়ার প্রবণতা এটা দেখতে পাওয়া যায়। এরা এদের নিজেদের কষ্টের ক্ষেত্রটিকে চরম গুরুত্ব দিয়ে থাকেন। কি করছেন, কিভাবে করছেন, প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি করতে হবে এবং কষ্টের মাধ্যমে উন্নতি করতে হবে, এই ব্যাপারটা এদের মধ্যে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এরা নিজেদের কর্মের ক্ষেত্রে সচেতন এবং যথেষ্ট তৎপর, আর প্রত্যেকটি ক্ষেত্রে অনেস্টি, এই বিষয়টা কিন্তু এরা এদের আগের জন্ম থেকেই পেয়ে এসেছেন। এটা এদের মনের মধ্যে একদম তীব্রভাবে দেখতে পাওয়া যায়। সুতরাং পূর্বজন্ম এবং এই পূর্বজন্মের পেশা সম্পর্কে একটা ধারণা এটা আমরা পেতে পারি আমাদের বর্তমান জন্মকুণ্ডলী বা প্রারব্ধ কুণ্ডলী থেকে। কুণ্ডলীকে আমরা কেন প্রারব্ধ কুণ্ডলী বলবো তার কিন্তু একটা বিষয় রয়েছে। আমরা যখন আমাদের জন্মকুণ্ডলী প্রাপ্ত হই সেটা আমাদের জন্ম মুহূর্ত, এবং এই জন্ম মুহূর্তেই আমাদের শরীরে আমাদের আত্মা সেটি কিন্তু অ্যাক্টিভ হয়ে ওঠে।
বলা যেতে পারে এই মুহূর্তেই কিন্তু পূর্বজন্মে আত্মার উপস্থিতি থেকে বর্তমান জন্মে আত্মার উপস্থিতির ট্রান্সফরমেশন হতে দেখতে পাওয়া যায় এবং এই মুহূর্তেই পূর্বজন্মের সমস্ত কর্মফল এই জন্মে স্থানান্তরিত হয়। সুতরাং এখন থেকে আমরা অবশ্যই এই জন্মকুণ্ডলীকে প্রারব্ধ কুণ্ডলীও বলতে পারবো। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অনন্যা মণ্ডল, 22/8/2000, time 8:05 PM, location Krishnanagar, Nadia. Married life কেমন যাবে? 7 ইয়ার্সের সম্পর্ক রয়েছে, সরকারি চাকরির যোগ রয়েছে কিনা কাইন্ডলি জানাবেন। অনন্যা, বিবাহিত জীবন ঠিকঠাক, তোমার মধ্যে একটা অদ্ভুত হিলিং পাওয়ার রয়েছে, যেটার কারণে তোমার সঙ্গে মানুষের সম্পর্ক ধীরে ধীরে ভালো হতে থাকে এবং তোমার যে কেয়ারিং অ্যাটিটিউড, তার জন্য কিন্তু তোমার বিবাহিত জীবন ভালো যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে সমস্যা রয়েছে, এটা বলাই বাহুল্য। পশ্চিমবঙ্গে বা বর্তমান সময়ে ভারতবর্ষে বলা যেতে পারে সরকারি চাকরি যথেষ্ট দুর্লভ। তো চাকরির যোগ নেই বলবো না, কিন্তু এই ক্ষেত্রে চাকরির জন্য অতিরিক্ত অপেক্ষা এটা না করাই উচিত। বুধের জন্য কিছুটা প্রতিকার তোমার জন্য ভীষণ সাপোর্টিভ হবে, তাই দেরি না করে বুধের জন্য ব্যাকআপ রেমেডি ইত্যাদি নেওয়া যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা, ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা, ওং কৃষ্ণপক্ষায় স্বাহা, ওং শুক্লপক্ষায় স্বাহা, ওং অমাবস্যায় স্বাহা, ওং পূর্ণিমায় স্বাহা।